গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আমি সকাল থেকে ভীষণ কনফিউজড, একটা কথা বলি, সেটা হচ্ছে কালকে আমি একটা ইউটিউবে ভিডিও দেখলাম, যেখানে ভিডিওতে বলছে যে তোমার যে বেডিং আছে, তোমার যে রুম আছে, তাকে সুন্দর করে গুছিয়ে রাখবে। মেনলি বেডটাকে বললো যে বেডিং যেটা আছে সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখবে। যদি না গুছিয়ে রাখো তাহলে কী হবে? যদি না গুছিয়ে রাখো তাহলে রাহু নাকি ভর করে। এবার রাহু ভর করলে কি তোমার ঘরে যে আর্থিক সম্পত্তি যা কিছু হয়, ভালো কিছু হয়, সেটা নাকি হবে না। এটা গেল কালকের ঘটনা। সেটা দেখে আমার মনে হলো যে না, আমার বেডিং ফেডিংগুলো গুছিয়ে রাখি। এটা একটা। আজকে সকালে একজনের একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে উনি বলছেন যে তোমরা যখন বাড়িতে থাকছো না বা কোনো কাজে যাচ্ছ, বাইরে যাচ্ছ, বেডকে অগোছালো করে রাখো। তো উনি বলছেন, ওনার বক্তব্য হচ্ছে যে যদি আমরা বেডকে অগোছালো করে রাখি তাহলে কি যারা যে সমস্ত নেগেটিভ এনার্জি ঘুরে বেড়ায় ইউনিভার্সে, মানে ভূত প্রেত আত্মা এই সমস্ত কথা বলছে, ওরা নাকি এসে তোমার বেড যদি পরিষ্কার থাকে, ক্লিন থাকে, সুন্দর থাকে, ওরা নাকি বেডে থেকে যায়। ওরা যদি বেডে থেকে যায় তাহলে নাকি সমস্ত কিছু নেগেটিভ হবে, তুমি যা কিছু শুভ করতে যাবে কিছু হবে না, তোমার নাকি বাড়িতে অর্থ আসবে না, তোমার নাকি বাড়িতে হ্যাপিনেস আসবে না। গায়েজ, এখন আমি তো ভীষণ কনফিউজড, কী করবো। মানে কালকে রাত্রিরে একজনের কথা শুনে বেডিং গুছালাম, আর আজকে সকালবেলা আবার একজনের কথা শুনে বেডিংটাকে ওলট পালট করে দিয়েছি। তাহলে এবার তোমরা বলো কী করা উচিত আমাদের, কী করব?